ওকে, সো দ্বিতীয় টেস্টের প্রথম দিন কিন্তু শেষ হয়ে গেছে। প্রথম দিনের শেষে যদি বলা যায় তাহলে কিন্তু লাস্ট মোমেন্টে বলতে পারো যে টিম ইন্ডিয়াই কিন্তু এগিয়ে আছে প্রথম দিনের শেষে। আর সেটাই বলবো আজকের এই ভিডিওতে যে এই যে একাশি ওভার পাঁচ বল খেলা হলো, এর মধ্যে এই সম্পূর্ণ ম্যাচের একটা ছোট্ট হাইলাইটস সম্পর্কে তোমাদের আমি আজকের এই ভিডিওতে একটা ধারণা দেবো বা বলবো যে আজকের দিনে কিন্তু কি ঘটলো ঠিক প্রথম দিনে। তো একাশি ওভার পাঁচ বল খেলা হয়েছে এবং সাউথ আফ্রিকা করেছে দুশো সাতচল্লিশ রানে ছ উইকেট এখনও পর্যন্ত পড়েছে। মোটামুটি তাদের পয়েন্ট অফ দিক থেকে দেখতে গেলে কিন্তু not bad বা খুব একটা ভালো যে তাও না। আর ইন্ডিয়ার পয়েন্ট অফ ভিউ থেকে দেখতে গেলে কিন্তু শুরুটা খুব খুব একটা ভালো হয়নি, কারণ একটা দুর্দান্ত পার্টনারশিপ কিন্তু করে ফেলেছিল সাউথ আফ্রিকা। তবে এন্ডিংটা কিন্তু দুর্দান্ত করেছে টিম ইন্ডিয়া। যেখানে যদি বোলিং ডিপার্টমেন্টের কথা বলি, কুলদীপ যাদব তিনটে উইকেট নিয়েছে, রবীন্দ্র জাডেজা একটি নিয়েছে, সিরাজ একটি এবং বুমরা একটি উইকেট পাননি নীতিশ কুমার রেড্ডি এবং ওয়াশিংটন সুন্দর। তো এই ছিল টিম ইন্ডিয়ার বোলিং ফিগার। আর সাউথ আফ্রিকার ব্যাটসম্যানদের কথা বলতে গেলে সেখানে ট্রিস্টান স্টাবস ব্যাড লাক উনপঞ্চাশ করে আউট হয়েছে, টেম্বা বাভুমা যে কিনা ক্যাপ্টেন একচল্লিশ করে গেছে, অন্যদিকে মার্করাম আটত্রিশ এবং রিকালটন পঁয়ত্রিশ করে গেছে। এই ছিল স্কোর কার্ড। তো এখনও পর্যন্ত ছটা উইকেট পড়েছে সাউথ আফ্রিকার। তবে এন্ড অফ the day বলাই যায় যে টিম ইন্ডিয়া কিন্তু ম্যাচের প্রথম দিনের শেষে অনেকটাই কিন্তু এগিয়ে আছে, কারণ ছ ছটা উইকেট ফেলা কিন্তু মুখের কথা না। আর প্রথম ইনিংসে এখনও পর্যন্ত ব্যাট করছে। আশা করি কালকে দু থেকে তিন ঘন্টার মধ্যে হয়তো টিম ইন্ডিয়া সাউথ আফ্রিকাকে অল আউট করে দেবে এবং প্রথম ইনিংসে ব্যাট করতে নামবে। তো এই প্রথম ইনিংসের প্রথম দিন প্রথম দিনের সম্পর্কে তোমাদের কি মতামত অবশ্যই কিন্তু ভিডিওতে কমেন্টে জানিও।